পাখিদের ডানায় লেখা থাকে আকাশ ছোঁয়ার স্বপ্ন। পাখিরা শেখায় নিজের ডানা গজিয়ে উড়তে হয়। আকাশে উড়ে পাখি শেখায় মুক্তির অর্থ। পাখির কুঞ্জনের মাঝে লুকিয়ে আছে জীবনের মাধুর্য। সকালটা শুরু হোক পাখির মিষ্টি গানে। পাখি উড়ে যায়, নিয়ে যায় হৃদয়ের সমস্ত ভার। মুক্ত আকাশে পাখিদের উড়ান আমাদের জন্য অনুপ্রেরণা। আকাশে উড়ুক তারা, আমাদের জীবনে বয়ে আনুক আনন্দ। পাখিদের ডানার ঝাপটায় ভরে ওঠে আকাশ। পাখিদের মতো উড়তে পারলেই জীবন হতো নিঃশঙ্ক। আকাশে উড়ন্ত পাখিরা আমাদের সাহসী হতে শেখায়। পাখিদের মতো হালকা হৃদয় নিয়ে বাঁচুন। এক পাখির ডাকে জেগে উঠে হাজারো স্বপ্ন। মেঘের রাজ্যে পাখির উড়ান আমাদের শেখায় স্বপ্ন দেখা। পাখিদের চোখে পৃথিবী দেখে শান্তি খুঁজুন। পাখি হলো প্রকৃতির জীবন্ত কবিতা। পাখি দেখার মাঝে লুকিয়ে থাকে ছোট ছোট সুখ। ছোট ডানা, কিন্তু স্বপ্ন বিশাল। পাখির মৃদু সুরে মিশে থাকে প্রকৃতির ভালোবাসা। ডানার স্পর্শে অনুভব করি স্বাধীনতার ছোঁয়া। আকাশে উড়ে পাখি শেখায় মুক্তির অর্থ। এক পাখি, এক আকাশ, এক মুক্তি। পাখি দেখার মাঝে লুকিয়ে থাকে ছোট ছোট সুখ। পাখিদের ডানায় লেখা থাকে স্বাধীনতার গল্প। এক একটি পাখি এক একটি আবেগ, যা আমাদের জীবনে এগিয়ে যেতে শেখায়।